ছাত্রলীগের কর্মী, এই ছাত্রলীগে আমাদের পূর্বসূরিরাই তো জাতির জনকের 6 দফা বাস্তবায়নের জন্য জীবন বাজি রেখে লড়াই করেছে, সংগ্রাম করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই আন্দোলন সংগ্রামের আলোকচিত্র যখন উদ্ভাসিত হয়েছে, আমরা জানি যে প্রত্যেকটি তরুণ সেখানে অনুপ্রাণিত বোধ করেছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রাম সম্পর্কে যেমন সুস্পষ্ট ধারণা আরও বেশি প্রতিভাত হয়েছে, এবং একই সঙ্গে বর্তমান সময়েও ছাত্র রাজনীতির অঙ্গীকার, মুক্তিযুদ্ধের মৌল চেতনা, গণতান্ত্রিক মূল্যবোধ, জনগণের প্রতি দায়বদ্ধতা এবং আপোষহীনভাবে লড়াই করার শিক্ষাই যে সত্যিকারের মুজিব চেতনা। বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য আমরা দেশ বিনির্মাণ করব। সংগ্রামে আমরা সাফল্যের পরিচয় দিয়েছি, বিনির্মাণেও ছাত্রলীগ সাফল্যের পরিচয় দেবে, এই আশা রেখে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
41 সালে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের ছাত্রলীগ এবং আমাদের ছাত্র সংগঠনের প্রত্যেকটি ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে বঙ্গবন্ধুর আদর্শের একজন অনুসারী হিসেবে দেশপ্রেমিক, অসাম্প্রদায়িক, প্রগতিশীল, সৃজনশীল এবং সমস্যা সমাধানকারী স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিতে হবে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিটি নেতা কর্মী ভাই বোনদেরকে। আমাদের এই আলোচনা সভা একদিকে এই জুন মাসের 23 তারিখ 1949 সালে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, আর 1966 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির মুক্তির সনদ 6 দফা উত্থাপন করেছিলেন। 6 দফাকে বলা হয় বাঙালির মুক্তির সনদ। আর আমাদের কি সৌভাগ্য, আমরা একজন বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনার অনুসারী হিসেবে আমরা সেই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে পেরেছি যখন একটি স্বাধীন সার্বভৌম প্রযুক্তি নির্ভর মধ্যম আয়ের মর্যাদাশীল বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, যার নেতৃত্বে বঙ্গবন্ধুর অসমাপ্ত অর্থনৈতিক মুক্তির সংগ্রাম সফল করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার বাংলাদেশে 17 কোটি মানুষকে উপহার দিয়েছে একটি ডিজিটাল বাংলাদেশ।
6 দফা যদি বাঙালির মুক্তির সনদ হয়, তাহলে 2008 সালের 12ই ডিসেম্বর বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যে রূপকল্প আমাদের তরুণ প্রজন্মের সামনে উপস্থাপন করেছিলেন, সেটি ছিল দিন বদলের সনদ। বঙ্গবন্ধু থেকে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের এই 75 বছরের যাত্রা, বাংলাদেশের বাঙালি জাতির যা কিছু অর্জন রয়েছে সব কিছু এসেছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।